তোমাদের ভয় হচ্ছেই, আমি বুঝতে পারছি কিভাবে ইংরেজি যে কোশ্চেন পেপার মাধ্যমিক দু হাজার পঁচিশের কোশ্চেন পেপারে কি লিখবে, তুমি নাম লিখবে না কি লিখবে, যে ভুল হচ্ছে, ভুল হয়ে গেলে কি করবে, ভুল হয়ে গেলে পুরো পরীক্ষাটাই তোমার বাতিল হয়ে যাবে। তাই দেখো এই ভিডিওটি ভালোভাবে, পুরোপুরি ভালোভাবে দেখো, তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। কোনো ভয় করার কিছুই নেই, ভয় করার কারণ নেই। ভালোভাবে ভিডিওটি দেখো, পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আমার এরকম ভিডিও পেতে হচ্ছে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সব সময় এইরকম পেতে পারো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ইংলিশের যত A to Z question answer এবং টেক্সট সব রকম ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে পড়িয়ে যাব, ফ্রিতে সম্পূর্ণ পড়িয়ে যাব। আমরা একটা কোশ্চেন সেট নিয়ে চলে এসেছি দু হাজার চব্বিশের ইংলিশের কোশ্চেন সেট। দেখো এবার কোথায় কি লিখতে হবে। আর এনেছি, আর সামনে একটা অ্যাডমিট আছে, এটা এই অ্যাডমিটটা হলো আমার অ্যাডমিট। দু হাজার ষোলো সালে আমি পরীক্ষা দিয়েছিলাম মাধ্যমিকে। আছে এবার পনেরো মিনিট কি বলেছে, first fifteen minutes for reading the question paper only. পনেরো মিনিট তোমাকে প্রথমে সময় দেবে কোশ্চেনটি প্রশ্নটা পড়ার জন্য। তিন ঘন্টা থ্রি আওয়ার্স রাইটিং, তিন ঘন্টা লেখার টাইম দেবে। পনেরো মিনিট পরে তুমি পনেরো মিনিট ভালোভাবে কোশ্চেনটা পড়ে নেবে, তারপরে থেকে লেখা আরম্ভ করবে। এখানে আছে full marks, full marks for regular candidate নব্বই, রেগুলার বা নতুন যারা ক্যান্ডিডেট তাদের জন্য নব্বই marks. R for external candidates যারা এক বছর ফেল করেছে, সামনে আগের বছরে ফেল করেছে, তাদের জন্য একশো মার্কস, হান্ড্রেড মার্কস থাকবে। এই সাইটে আছে সেন্টার, এই সাইটে আছে সেন্টার। সেবে সেন্টার তোমাদের অ্যাডমিটটা দেখবে, অ্যাডমিটের যে সেন্টার আছে এখানে ভেনু বলে অ্যাডমিটের লেখা থাকবে ভেনু। এবার ভেনু যে স্কুল দেওয়া থাকবে সেই স্কুলটা, ভেনু যে স্কুলে দেওয়া থাকবে সেই স্কুলটা এখানেই লিখতে হবে। এখানে আছে আমার যেটা ছিল পাঁচুয়াখালী, পাঁচুয়াখালী হাই স্কুল, আমি লিখে দিচ্ছি হাই স্কুল। এবার এই সাইডে তোমরা ভাবছো এখানে কিছু লিখতে হবে, কিন্তু না, এখানে কোনো কিছুই লিখবে না। এখানে যে এক্সামিনার খাতা দেখবে সেই এখানে দাগ নাম্বার দেবে, এখানে দাগ নাম্বার দেবে, এই সেই দাগে কত নাম্বারে পেয়েছো সেটা দেবে। এখানে যে এক্সামিনার খাতা লিখবে সেই দাগ নাম্বার দিয়ে নাম্বারগুলো লিখে দেবে।
এই সাইডে আর একটা জিনিস লিখতে হবে, এখানে দেখো রেজিস্ট্রেশন নাম্বার। এবার অ্যাডমিটে রেজিস্ট্রেশন নাম্বার আছে, অ্যাডমিটটা দেখো অ্যাডমিট আছে, অ্যাডমিটের যে রেজিস্ট্রেশন নাম্বার এটা হলো রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটাই লিখে দিতে হবে। আমি এখানে দেখে দেখে নাম্বারটাই বসে দিচ্ছি। দেখো আমি এখানে নাম্বারটাই লিখে দিচ্ছি, যেরকম আছে সেম একই রকম লিখতে হবে, সেম একই রকম। এই সাইটে ভাবছো কোথায় আমাদের কি করতে হবে, এই ভাই সাইটে কিছুই করতে হবে না তোমার। এখানে হেড এক্সামিনার, হেড এক্সামিনার যে সিগনেচার করবে, এখানে স্ক্রুটিনি করতে হবে, সে সিগনেচার করবে, এখানে এক্সামিনার সিগনেচার করবে, তোমাদের এখানে আর কিছুই করতে হবে না। তারপরে নেক্সট পেজে চলে যাবে। নেক্সট পেজে দেখো সেকশন এ বলে লেখা থাকবে, ইংরেজি, এটা ইংরেজির ইংলিশ সেকশন এ। এখানে যে সিন থাকবে, এখানে সিন থাকবে। এবার কোশ্চেন এক মার্ক দিয়ে কোশ্চেন কোশ্চেন বলছে write the correct alternative in the given space to complete the following sentence.
এই
এই যে এ দাগ নম্বর আছে, ওই শুধু উত্তরটা লিখে দেবো না, উত্তর লিখলে আমার মতে নাম্বার নাও দিতে পারে, কিন্তু নাম্বার দিয়ে দেয়, কিন্তু সবথেকে বেটার হবে তুমি পুরো কোশ্চেনটাই লিখো, পুরো কোশ্চেনটা লিখে যেটা অ্যান্সার হবে সেটাই তুমি পাশে লেখো, ফুল সেন্টেন্সটা লিখতে হবে। যে সঠিক উত্তরটি কমপ্লিট সেন্টেন্স, কমপ্লিট সেন্টেন্সে লিখতে বলছে। সেম একই সবগুলোই কমপ্লিট সেন্টেন্সে অ্যান্সার লিখতে হবে। তোমরা দেখলে কে কত কি লিখতে হবে সেগুলো দেখলে। তোমাদেরকে একটা কথা বলার আছে, তোমরা কোনো ভয় করবে না, ভালোভাবে যেগুলো পড়বে সেইগুলোকে দেখে যাবে, যেগুলো পড়বে, যেগুলো আগে পড়েছে সেইগুলো দেখে যাবে।
ভালো
অনেকে এইটা করে এইটা আসবে ওটা আসবে, কোনো কিছু না। অনেকের মুখে অনেক কিছু কথা শোনো যে এই কোশ্চেনটা আসবে, এইটা লিক হয়েছে, কিন্তু ওসব কিছু নয়, সব গুজব। পরীক্ষার যাওয়ার সময়, পরীক্ষাতে যে যাওয়ার সময় তোমরা বাড়ি থেকে কি কি নিয়ে যাবে, প্রথম কথা তোমরা অ্যাডমিটটা নেবে, রেজিস্ট্রেশন নেবে, নিতে পারো নাও নিতে পারো, অ্যাডমিটটা নেবে, রেজিস্ট্রেশন নেবে, ব্ল্যাক পেন নেবে, সাথে ব্লু পেন নেবে, ব্ল্যাক ব্লু, ব্ল্যাক কালি অ্যান্সার লিখবে সবসময়, ব্ল্যাক পেনে, ব্ল্যাক বল উত্তরটাই ব্ল্যাক বল পেনেই লিখবে।
পেন।
আর ব্লু কালার দিয়ে তুমি হেডলাইনগুলো করবে, হেডলাইন করবে সবসময় ব্লু। এবার যে কোশ্চেনটা তুমি যা বলছিস, যতটুকু বলছিস ততটুকুই অ্যান্সার লিখবে। এক নম্বর হলে এক নম্বরের মতো অ্যান্সার লিখবে, তিন নম্বর হলে তিন নম্বরের মতো অ্যান্সার লিখবে। আর বাড়ি থেকে বারার সময় জলের বোতল নেবে, তবে জলের বোতল পরীক্ষার হলে অ্যালাও আছে কি সেটা আমি বলতে পারবো না। সামনের ভিডিওতে আনছি তোমাদের জন্য পরীক্ষার হলে একটা এক্সাম সেন্টারে গিয়ে সেখানে কি কি নির্দেশ আছে সেটাই তোমাদের জন্য সামনের একটা ভিডিও আনবো। তার জন্য তোমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সব নতুন নতুন ভিডিও সবসময় তোমরা সঙ্গে সঙ্গে আমি সঙ্গে পেয়ে যাও।
সময় সঙ্গে
সব সময় যাতে নতুন ভিডিও তোমাদের আগে চলে আসে, যে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে নতুন নতুন ভিডিও। আমার এই চ্যানেলে ক্লাস থ্রি থেকে টুয়েলভ পর্যন্ত অনলি ইংলিশ পড়ানো হয়। ইংলিশের সমস্ত নোটস ইংলিশের সমস্ত নোটস এবং সমস্ত আলোচনা এই চ্যানেলেই পেয়ে যাবে। তাই মনে মনোযোগ সহকারে চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই পর্যন্ত। বল ব্লু পেন নেয়ার পরে তোমরা এবার কি করবে, বই যে সাবজেক্ট পরীক্ষা হবে সেই বই বা সেই নোটসগুলো নিয়ে যাবে। যখন তোমরা যাবে পরীক্ষার হলে যাওয়ার আগে গাড়ি বা যে কোনো যা যাও বা বাড়ির কাছে পরীক্ষা সেন্টার হলে বা হেঁটে হেঁটে যাও, একটু দেখে যাবে ভালোভাবে। পরীক্ষা সেন্টারে যাওয়ার আগে যেগুলো পড়েছে একটু ভালোভাবে দেখে যাবে, যাতে মনে থাকে। পরীক্ষায় না গিয়ে যে গুলিয়ে যায়, কনফিউশন, এটা কি করি, এটা কি করবো, ওটা এটা হবে না ওটা হবে, তখন নিজেদের নিজেদের মধ্যে নিজেদের নিজেকে কনফিউশন মনে হবে, তখন অ্যান্সার গুলিয়ে যাবে। চিন্তা করার সময় নেই, বেশি বেশি করে জল খাবে যাতে না তোমাদের টেনশন হয়, টেনশন না হয় সেই জন্য বেশি বেশি করে জল খাবে। আর সবসময় এক্সট্রা দু তিনটে পেন নিয়ে যাবে, পেন হয়তো হতে পারে। আর পেনগুলো কি করবে, যে পেনগুলো একটু লিখে নেবে, নতুন পেন নিয়ে যাবে না, যে পেনগুলো লেখা আছে, যে পেনগুলো লিখেছো আগে সেই পেনগুলো নিয়ে যাবে, নতুন পেন নিয়ে যাবে একদম যাবে না। বা নতুন পেন কিনলে সেই পেনটা কিছু লিখে নেবে, একটু ভালোভাবে লিখে নেবে, যার পেনটা সবসময় লেখা হয়, খুব ভালো লেখাটা হয়। আরেকটা কি করবে, হ্যান্ড রাইটিংটা ভালোভাবে লিখবে। পরীক্ষার হলে যে তুমি কোশ্চেনে অ্যান্সার লিখছো ভালোভাবে হ্যান্ড রাইটিং, যাতে যে এক্সামিনার খাতা কাটবে তার মনে হয় হ্যান্ড রাইটিংটা বোঝা যায়, সেরকম ভালোভাবে লিখবে। আর সবসময় চেষ্টা করবে কোনো প্রশ্ন উত্তর ছেড়ে না আসার, কোনো প্রশ্ন উত্তর একদম ছেড়ে আসবে না। হয়তো জানা নেই, কিছু জানা নেই সেই সম্বন্ধে আমি যদি পড়ি সেই সময় কিছু একটা লিখে আসবে, কিছু তবু যে এক্সামিনার ভাববে যে না আমি কিছু লিখেছে, তার জন্য কিছু অন্তত নাম্বার দেবে তোমাকে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও কিছুদিন পরে আসছে, তার জন্য তোমরা বেল আইকনটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশনটা সবসময় অন করে রাখবে।
তাই মনে রেখে সাবস্ক্রাইব করবেন। আজকের এই পর্যন্ত। বল ব্লু পেন নেয়ার পরে তোমরা এবার কি করবে, বই যে সাবজেক্ট পরীক্ষা হবে সেই বই বা সেই নোটসগুলো নিয়ে যাবে। যখন তোমরা যাবে পরীক্ষার হলে যাওয়ার আগে গাড়ি বা যে কোনো যা যাও বা বাড়ির কাছে পরীক্ষা সেন্টার হলে বা হেঁটে হেঁটে যাও, একটু দেখে যাবে ভালোভাবে। পরীক্ষা সেন্টারে যাওয়ার আগে যেগুলো পড়েছে একটু ভালোভাবে দেখে যাবে, যাতে মনে থাকে। পরীক্ষায় না গিয়ে যে গুলিয়ে যায়, কনফিউশন, এটা কি করি, এটা কি করবো, ওটা এটা হবে না ওটা হবে, তখন নিজেদের নিজেদের মধ্যে নিজেদের নিজেকে কনফিউশন মনে হবে, তখন অ্যান্সার গুলিয়ে যাবে। চিন্তা করার সময় নেই, বেশি বেশি করে জল খাবে যাতে না তোমাদের টেনশন হয়, টেনশন না হয় সেই জন্য বেশি বেশি করে জল খাবে। আর সবসময় এক্সট্রা দু তিনটে পেন নিয়ে যাবে, পেন হয়তো হতে পারে। আর পেনগুলো কি করবে, যে পেনগুলো একটু লিখে নেবে, নতুন পেন নিয়ে যাবে না, যে পেনগুলো লেখা আছে, যে পেনগুলো লিখেছো আগে সেই পেনগুলো নিয়ে যাবে, নতুন পেন নিয়ে যাবে একদম যাবে না। বা নতুন পেন কিনলে সেই পেনটা কিছু লিখে নেবে, একটু ভালোভাবে লিখে নেবে, যার পেনটা সবসময় লেখা হয়, খুব ভালো লেখাটা হয়। আরেকটা কি করবে, হ্যান্ড রাইটিংটা ভালোভাবে লিখবে। পরীক্ষার হলে যে তুমি কোশ্চেনে অ্যান্সার লিখছো ভালোভাবে হ্যান্ড রাইটিং, যাতে যে এক্সামিনার খাতা কাটবে তার মনে হয় হ্যান্ড রাইটিংটা বোঝা যায়, সেরকম ভালোভাবে লিখবে। আর সবসময় চেষ্টা করবে কোনো প্রশ্ন উত্তর ছেড়ে না আসার, কোনো প্রশ্ন উত্তর একদম ছেড়ে আসবে না। হয়তো জানা নেই, কিছু জানা নেই সেই সম্বন্ধে আমি যদি পড়ি সেই সময় কিছু একটা লিখে আসবে, কিছু তবু যে এক্সামিনার ভাববে যে না আমি কিছু লিখেছে তার জন্য কিছু অন্তত নাম্বার দেবে তোমাকে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও কিছুদিন পরে আসছে, তার জন্য তোমরা বেল আইকনটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশনটা সবসময় অন করে রাখবে করবেন। আজকের এই পর্যন্ত।